Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om নমঃ শিবায়। সবাইকে স্বাগত। আজকে কারেন্ট এনার্জি নিয়ে আলোচনা করব তাদের যারা এতদিন ধরে জীবনকে মোটামুটি অতিষ্ঠ করে রাখার চেষ্টা করেছে, তারা কীরকম আছে বা কি তাদের মনোবাসনা, সবটা টোটাল কারেন্ট এনার্জিটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো, আমি পাচ্ছি এই যে শত্রুরা, এরা না সব সময় নিজেকে এমনভাবেই তৈরি করে রাখে যেখানে তারা সব সময় কোনো না কোনো ক্রিয়েটিভ কাজ করে চলেছে। মানে সেই ক্রিয়েটিভ কাজটা অবশ্যই কোনো পজিটিভ দিকে ক্রিয়েটিভ কাজের কথা এখানে বলছি না। তাদের ক্রিয়েটিভ কাজটা হচ্ছে তাদের মতন করে আনন্দ পাওয়ার কাজ। এবার একটা ভালো মানুষের আনন্দ পাওয়া আর একটা খারাপ মানুষের আনন্দ পাওয়ার মধ্যে পার্থক্যটা আমরা খুব ভালো মতনই বুঝতে পারি, তাই না? একটা ভালো মানুষ আনন্দ পায় কারোর ভালো হলে, কারোর ভালো দেখলে, কেউ প্রচণ্ড কষ্ট পাচ্ছিল তার থেকে একটু ভালো হলো সেটা দেখলে, বিশেষ করে তোমাদের মতন পার্সনরা যারা সত্যি নিজেদের জন্য কম ভাবো, ভাবো বেশি লোকের জন্য, মানুষের জন্য, মানুষের ভালোর জন্য। তো সেই পার্সনদের মানে এখন খুব ওরা ক্রিয়েটিভ হয়ে রয়েছে, মানে ভীষণ ক্রিয়েটিভ হয়ে রয়েছে। মানে তাদের ব্যাপারটা হচ্ছে যে আমি কন্টিনিউ কি করব না, নতুন কিছু তৈরি করে যাব, নতুন কিছু খারাপ তৈরি করে যাব। এবং সেখানে তোমার পাস্ট লাইফে যারা আছেন, মানে তোমার যারা পূর্বপুরুষ যারা আছেন, তাদেরকেও না এই ব্যবহার করতে চাইছে। এরা না তোমার ফ্যামিলির খুব কাছাকাছি ধরনের লোক। কিছুটা অংশে আমি পাচ্ছি যে এরা একা নয়, এরা বেশ কয়েকজন মিলে একসঙ্গে গ্রুপ হওয়া, হয়তো সম্পত্তির জন্য। হয়তো তোমাদের বেশ ভালো রকম একটা পৈতৃক সম্পত্তি আছে যেখানে তুমি বা তোমার ফ্যামিলির লোকজন অনেকটা বেশি পরিমাণে শেয়ার পাও। তো এরকম ধরনের একটা দিক পাচ্ছি। একটা দিকে এরকমও আছে যে তোমার রোজগার যথেষ্টই আছে, তাহলে পরে তুমি কেন, মানে তাদের এটা মনে হয়, মানে যারা নিজেরা খারাপ মানুষ হয় তারা কখনো না ওই জিনিসটার মধ্যে থাকে না যে তুমি এক টাকা রোজগার করছো কি একশো টাকা রোজগার করছো, তুমি খেতে পড়তে পারছো মানেই তোমার কাছে প্রচুর টাকা পয়সা আছে, হুম, এবং তুমি তোমার আর কি দরকার, তোমার তো সম্পত্তির কোনো দরকার নেই, সম্পত্তির দরকার তো ওদের, মানে ওদের তো খেয়ে খেয়ে পেট কখনো ভরে না। এসব মানুষদের খেয়ে খেয়ে কোনোদিন পেট ভরে না, এরা হচ্ছে লোভের চূড়ান্ত সীমায় বাস করে, সবই ওদের চাই, পারলে পরে তোমার সংসারটাও ওদের চাই। যাই হোক, তো এরা কি করছে, এরা খুব ভালো মতন না জানে যে তোমার বাড়িতে কোন কোন পূর্বপুরুষদের মানে যা যাদের দেহ চলে যাওয়ার পরে ঠিক মতনভাবে কাজ হয়নি, বা কারা অত্যন্ত রেগেছিল, বা কাদের অতৃপ্ত অবস্থায় মৃত্যু ঘটেছে, এগুলো না মোটামুটি ওরা গল্প শোনার মাধ্যমে হোক, মানে ঠাকুমা দিদিমার কাছে শোনার মাধ্যমে হোক, বা নিজেরা দেখেছে, সাক্ষ্য দেখেছে, এরকমের মাধ্যমে হোক, যা ওরা জানে এদের সম্পর্কে, এবং এদেরকেই এরা ব্যবহার করছে কাজের জন্য, ঠিক আছে? এবং প্রত্যেকটা মুহূর্তে না এরা কোনো না কোনো খারাপ কাজ করছে এবং ভীষণ আনন্দ পাচ্ছে, মানে ওদের আনন্দের যেন আর সীমা ধরছে না, মানে এমন অবস্থা এদের, মানে বলে না যে বোকাদের বোধহয় ওই সামনে কোনো যে কোনো কিছু দেখলেও তাতেও আনন্দ। তো ওদের ওদের অবস্থাটা হচ্ছে যে কোনো প্রকার প্রকারে যেন তেন প্রকারেণ তোমাকে কোনোভাবে কোণঠাসা করতে পারলেই ওরা খুশি। হুম, তুমি বেশ অসুস্থ হয়ে ঘুরে বেড়াবে, একটু ক্যাঁকাবে, আউ করবে, তবে নাকি ওদের শান্তি। মোমেন্ট টু মোমেন্ট না ওরা ওটা চায় যে কি করে তোমাকে মাইন্ড থেকে ডিস্ট্রাক্ট করে রাখা যায়, কি করে তোমার ক্ষতি করা যায়। মানে ওদের ওদের মনে সবসময় ওই জিনিসটাই চলে যে তোমার কি করে ক্ষতি করবে, তোমার ক্ষতি না করতে পারলে না ওদের না মানে ভাত হজম হয় না, ঠিক আছে? মানে বিপদে তোমাকে ফেলতে হবে, তোমাকে ওরা কন্ট্রোল করতে চায়, সোজা কথায় তোমাকে ওরা কন্ট্রোল করতে চায়, যে কোনোভাবেই হোক না কেন তুমি ওদের দ্বারা কন্ট্রোলড হবে। ওরা বিভিন্ন রকম ক্রিয়েটিভ ওয়ার্ক করবে তোমার শরীর খারাপ করার জন্য, তোমার ফিনান্সিয়াল অবস্থা খারাপ করার জন্য, তোমাকে মানসিকভাবে অসুস্থ করে রাখার জন্য। তার সমস্ত ক্রিয়েটিভ, ওদের সমস্ত ক্রিয়েটিভ ওয়ার্কগুলোতে তুমি সাড়া দেবে, তুমি কষ্ট পাবে, ওরা দেখবে, প্রচণ্ড আনন্দ পাবে, একবার আনন্দে নাচতে ধেই ধেই করে নাচতে শুরু করবে এবং ওরা তোমাকে কন্ট্রোল করবে। মানে যেরকমভাবে ওরা চালনা করতে চাইবে ওরা সেভাবে চালনা করবে। কিন্তু বস, তুমি চাইছো ভালো কথা, কিন্তু তোমরা চাইছো খুব ভালো কথা, কিন্তু সবাই যে চাইবে তার তো কোনো মানে নেই। মানে তোমরা এখন এক হয়েছো, এক গ্রুপ হয়েছো, সবাই মিলে একসঙ্গে অ্যাটাক করে যদি সম্পত্তিটা পাওয়া যায়, যদি সবাই মিলে অ্যাটাক করে যদি দেখো না একবার শকুনের চোখ হয়ে রয়েছে, শকুনের, জানি না ভাই আমার প্রচণ্ড মাথা গরম হচ্ছে, শকুনের চোখ হয়ে রয়েছে, পারলে পারে না সবাইকে মেরে ফেলে, এরকম অবস্থা ওদের, ঠিক আছে? মানে ভাগাড়ের দিকে দৃষ্টি তো আর কত ভালো হবে। সরি, আমার এভাবে বলাটা অনুচিত, এক মিনিট একটু, মানে খুব একটা না আমি চাই না যে রেগে যেতে, হঠাৎ করে এতটা, আমি ওই জন্য একটু পজ করলাম ভিডিওটা। om নমঃ শিবায়, om নমঃ শিবায়, om নমঃ শিবায়।
এতটা বিলো the grade লেভেলের না এরা, মানে এদের সম্পর্কে বলতে গেলে পরে শান্ত থাকাটা না সত্যি খুব অসম্ভব হয়ে যায়। I am very sorry, পারলাম না শান্ত থাকতে। মানে এতটাই কুনজরগ্রস্ত এরা, বিশেষ করে এরা ভাইয়ের বউ, বিশেষ করে এরা ভাইয়ের বউ। হুম, জানি না কাদের সঙ্গে মিলবে, কাদের সঙ্গে ম্যাচ করবে। মানে ভাইয়ের বউ বলতে বলতে চাইছি আমি, ধরো তোমার ঠাকুমার যে ছেলেরা, মানে তোমার ভাইয়ের, তোমার বাবার ভাইয়ের, হুম, বা তোমার ভাই, ঠিক আছে, নো ম্যাটার যে তুমি ফিমেল কি মেল, ঠিক আছে। তো এদিকে আমি বেশি বেশি এনার্জিটা পাচ্ছি ভাইয়ের বউরা এই কীর্তি করছে এবং ভাইরাও এর সঙ্গে যুক্ত। এমন নয় যে ভাইয়ের বউরা একা করছে আর ভাই একদম ধোয়া তুলসী পাতা, সেটা নয় ব্যাপারটা। ওরা দুজনেই শেয়ার করে কাজ করে। দেখো কার্ড এনাদের থেকেই বেরোচ্ছে, আমার থেকে নয়। ওরা ওরা নিজেরাই শেয়ার করে কাজ করে। এবং এমন নয় যে সম্পত্তিটা শুধু ভাইয়ের বউ নেবে, না, সম্পত্তিটা তারা সবাই মিলে ভাগ করে নেবে না, ওদের দরকার তো, তোমার তো দরকার নেই। ওরা তো ভুভুক্ষ জনতা, ওরা ভুভুক্ষ জনতা, সেজন্য দরকারটা ওদের। ওরা তো সবসময় পাস্টে আটকে থাকে না, ওদের নতুন করে কি উন্নতি হবে? যা উন্নতি হওয়ার ছিল হয়ে গেছিল যতদিন না তোমার পেছনে লেগেছিল, কারণ তুমি একটা সৎ ক্যারেক্টার। তো একটা সৎ ক্যারেক্টারের পেছনে লাগলে না তার উন্নতি হওয়াটা না খুব অসম্ভব হয়ে যায়। হ্যাঁ, তোমাকে কষ্ট দিচ্ছে তো সেটা ওরা পারে করতে, কিন্তু মানে এটা এটা সত্যি কথা, একদিন না একদিন ফল ওদের পেতেই হবে। না হলে না হিলিং বলে কোনো কথা থাকতো না, না হলে পরে অ্যানসেস্ট্রাল মানে একটা আশীর্বাদ বলে কোনো কথা রাখতো না। ওরা কিন্তু সেই সমস্ত মানুষগুলোকে ব্যবহার করছে, সেই সমস্ত পূর্বপুরুষগুলোকে ব্যবহার করছে যারা কিন্তু তোমাদের প্রতি অতটা সহযোগী ছিল না। এবং দেখো এখানে ক্রিয়েটারের এনার্জি এসছে, এখানে মাস্টারের এনার্জি এসছে। তোমাকে শোনো, তোমার সঙ্গে না আমি সোজা কথা বলছি, তোমার সঙ্গে যা যা করেছে সেটা তন্ত্রমন্ত্র দিয়ে, সেটা নিজেরা বশীকরণ করার চেষ্টা করে, নিজেরা কিছু পুড়িয়ে, হ্যাঁ আমি এখানে পাচ্ছি যে কোনো মাংস পোড়া পুড়িয়ে ওরা সেই সেই অ্যাক্টিভিটিও করেছে। যাই হোক, কিছু পুড়িয়ে যাই করে হোক তোমাকে ক্ষতিগ্রস্ত করার প্রচুর চেষ্টা করেছে, কিন্তু না, যতটা ক্ষতি ওরা করতে চেয়েছিল না ততটা ক্ষতি ওরা করতে পারেনি। কেন জানো? কারণ তুমি একজন সৎ পার্সন, তুমি আধ্যাত্মিক পার্সন, তুমি স্পিরিচুয়াল পার্সন, তুমি ঈশ্বর নিয়ে থাকো। ঈশ্বর নিয়ে থাকলে পারে না, ঈশ্বর তো প্রোটেকশন দেবে। আরে রাম রাম যখন যুদ্ধ করেছিলেন, হুম, বা অর্জুন যখন যুদ্ধ করেছিল, সেই যুদ্ধের বর্ণনা আমরা সবাই জানি, সবাই জানি। রামকেও কিন্তু কষ্ট করতে হয়েছে, কিন্তু তার সীতাকেও কষ্ট করতে হয়েছে। হ্যাঁ, সীতা ওই অশোক বনে একা একা কষ্ট করেছে, কিন্তু তার চারপাশে কিন্তু দেবতার ওই ইয়েটা ছিল, মানে আবরণটা, তার প্রোটেকশনটা ছিল। হ্যাঁ, তো তোমাকেও অনেক ক্ষতি করতে চেয়েছে, অনেক মানে অনেক। তোমার এখন থাকার কথা নয়, তোমার এখন এখানে বসে তুমি যে ভিডিওটা দেখছো তোমার সেই অবস্থাটাও থাকার কথা নয়, ওরা যা করতে চেয়েছিল। কিন্তু ওই যে সীতা অশোক বনে একা একা থেকেও যে প্রোটেকশনে ছিল না, তুমিও সেই প্রোটেকশনে রয়েছো, যার জন্য তোমাকে সবকিছু কেটে ফেলতে চাইলেও কেটে ফেলতে পারেনি। আঁচ পড়েছে, অবশ্যই আঁচ লেগেছে। কেউ যদি তোমার মানে পায়ের মাঝখানে যদি আগুন লাগিয়ে দিতে চায়, তো সেই আগুনের আঁচ তো লাগবে, কিন্তু আগুনে পুড়ে তুমি যাবে না, যাওনি, যাবে না, এবং কোনো দিনই যাবে না। কিন্তু এটুকু বলতে পারি জানো তো, আগুনে একদিন না একদিন ওরা তো পুড়বেই, পুড়তে হবেই, এক্সশন। om নমঃ শিবায়। বলছিলাম না, কোনো দিন কেউ এত বেঁচে যেতে পারে না। ওরা যা করেছে নৃশংসতা করেছে, করছে, নৃশংসতা করছে, কিন্তু ওরা কোনো দিন না বেঁচে যেতে পারে না। আমি জানি না কেন আজকে এত এত এরকম আমি হই না খুব একটা, তোমরাই বলতে পারবে কাদের সঙ্গে এরকম হচ্ছে। এবং ওরা যে কাজগুলো করছে না, একটু আগেই বলছিলাম না আমার আমার ইন্টেন্সিটি বেশি হয়ে যাচ্ছে, তো ওরা যে কাজগুলো করছে না সেগুলোকে বাধা দেওয়ার জন্য প্রচণ্ড ইন্টেন্সিটির দরকার, এবং ওরা এই ঈশ্বরই পারবে গো ওদেরকে, ওরা বাধা পাবে, এবং এমন বাধা পাবে না তখন উঠে দাঁড়ানোর পথটুকুনি পাবে না। এই বাধা তো ওরা পেতে চলেছে। তার আগে যত যা করে নেওয়ার করে নিক, কারণ তারপরে তো একবার যখন বরফের আবরণের মধ্যে আবৃত হয়ে যাবে তখন ওই বরফ কাটা তো দূরের কথা, বরফ গলানোরও কোনো মানে পথ পাবে না। এমনকি নিজেদের চোখের জলগুলোও না তখন বেরোবে বরফ হয়ে হয়ে। মানে মানুষের জন্য ফাঁদ পাতা তো, এবার প্রকৃতির মধ্যে নিজে ওই বস্তা নিয়ে ঘুরবে, আমাকে খেতে দে, আমাকে এ করতে দে। অসভ্যতামির একটা লিমিট থাকে নিজের সঙ্গে, নিজেদের পরিবারের মধ্যে নিজেরা যারা ওই একসঙ্গে মিলে এখন অসভ্যতামি করছে, তো যারা একসঙ্গে মিলে এখন যন্ত্রণা দিচ্ছে, অসভ্যতামি করছে, দিন আসছে নিজেদের মধ্যে ঝামেলা লাগবে, নিজেদের মধ্যে মারামারি করে না নিজেরাই মরবে, নিজেদের মধ্যে মারামারি করে এরা নিজেরাই মরবে। অসম্ভব, হতেই পারে না যে কোনো কিছু ইয়ে হবে। এবং তখন না এদের মধ্যে কনসাসনেস জাগবে, কি জানো তো, তখন এদের মধ্যে কনসাসনেসটা সত্যি জাগবে। কি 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 জানো তো, সত্যি কথা বলছি, মানে পিপীলিকার পাখা ওরে, পিপীলিকার পাখা যেন মরিবার তরে, তাই তো? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে ওদের এই যে এত অন্যায়ের ভাড়া বাড়ছে না, আলটিমেটলি ওদের একটা সময় মানে এই এই ভাড়ার যত বাড়বে তত ওই একটা সময় আসবে যখন গিয়ে আর অন্যায় করার জন্য অন্যায় পথটাও পাবে না। এবং সেই সময় না ওদের মধ্যে এই বোধটা আসতে বাধ্য যে কি ভুল করেছে, কেন করেছে, এই ভাবনাটাও এদের মধ্যে আসতে বাধ্য। কিন্তু তখন কিন্তু এরা আর একসঙ্গে মিলতে পারবে না, তখন ওদের একতা শক্তি হয়ে, ওই একতার শক্তি হয়ে ইউনাইটেডনেস ক্রিয়েট করে কারোর পেছনে বাঁশ হাত দিতে পারবে না, বা ইউনাইটেড হয়ে ক্ষমা ক্ষমা প্রার্থনা করে ক্ষমা পেয়ে গেল, আবার নিজেদের স্বাধীন লাইফ পেল, না ভাই, সেটা আর হবার নয়, সেটা আর কোনো মতেই হবার নয়, কোনোভাবেই নয়। হুম, এবং সেখানে ওদের মধ্যে এই কনসিয়াসনেসটা না আসতে বাধ্য। এ জন্মে হবে বলে মনে হয় না, এ জন্ম থেকে শুরু হবে, কিন্তু লাগবে ভাই ওদের পরে পরের জন্মও লাগবে। এই এত এত পাপ করলে পরে সেটা এক জন্মে হয় না, এক জন্মে কুলায় না। আর তুমি একজন সৎ মানুষ তো, তোমার মানে জীবনের না একটা উদ্দেশ্য আছে, প্রত্যেকটা সৎ মানুষের জীবনের উদ্দেশ্য আছে। এর আগে একটা আমি পুরো আলাদা ভিডিও হয়েছিল যেখানে অন্য একটা বিষয় ছিল যে সাইকিক পার্সন হিসেবে তুমিও যথেষ্ট সাইকিক পার্সন, এবং তোমার মানে সেই এবিলিটিটা এরকম যে এই এই যে অন্যায় করছে মানুষগুলো তোমারই ক্ষতি করছে, কিন্তু তোমার আলোকে এসে না এরা আলোকিত হবে, তোমার আলোকে এসে এরা আলোকিত হবে, এরা অন্তত ওই ঈশ্বরকে ডাকার মতন শক্তিটুকুনি তারা পাবে। এদের তো ঈশ্বরদের ডাকার মতন সে ক্ষমতাটুকুনিও নেই গো। তোমার এনার্জিতে পরিপুষ্ট, যখন যখন যেখানে যেখানে ওদের আঘাত হয়েছে সেখানে সেখানে তোমার কাছে এসছে, এনার্জি নিয়েছে, চলে গেছে। একই বাড়িতে থাকলে যা হয়, বা কাছাকাছি থাকলে যা হয়, প্রায় প্রায় আসে, এনার্জি নেয়, পালায়। কিন্তু ওদেরও কনসাসনেস আসবে, আর সেই কনসাসনেস আসার জন্য কোথাও তুমি সাহায্য করছো। তোমার এগেনস্টে অত্যাচার করছে, তুমি তাও দেখছে যতটা করেছো ততটা তো তুমি পুরো তো ধরাশায়ী হয়ে যাওনি, এখনো মরে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওনি, তাহলে কেন, তাহলে কেন, কিভাবে, কিভাবে, এই কিভাবে ভাবতে ভাবতে একদিন এই রাজ্যে পদার্পণ করবে যেদিন বুঝতে পারবে যে what they did, কি করেছিল তারা এবং কি করছে, what are they doing right now, কি করছে তারা।
এগুলো ওদের ভাবতেই হবে। এখন তো মানে করছে, করে যাচ্ছে, যেদিন ওদের দিকে জোয়ারটা আসবে, দেখো প্রত্যেকটা দিনের পর রাত হয়, রাতের পর আবার দিন হয়, তাই না? তো এখন বেশ ভালো সময় কাটাচ্ছে, কিন্তু একটা সময় তো আসবেই ঘুরে। আমরা না হয় চব্বিশ ঘন্টা দিন রাত দেখতে পাই, ওদের ক্ষেত্রে দিন রাতটা চব্বিশ ঘন্টা না হলে চব্বিশ বছরে হবে, হবেই, হবেই, হবেই। এবং যখন হবে না, যখন হতে শুরু হবে না, তখন ওই রাতটা ছ ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টায় কাটবে না। রাতটা কাটতে বেশ কয়েক বছর, এই জন্ম তো বাদ দাও, আরও যে কটা জন্ম লেগে যাবে সেটা পরের কথা, কিন্তু আসবে, ওরা বাধ্য।